আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালু ইন হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া। তারা বলে, আমাদের দুনিয়ার জীবন ছাড়া আর কোনো জীবন নেই। যারা কাফের, মুশরিক, নাস্তিক, বিধর্মী, তারা বলেন দুনিয়ার জীবন ছাড়া আমাদের আর কোনো জীবন নেই। দুনিয়ার জীবনকে তারা চূড়ান্ত বলে মনে করত। ওমা নাহনু বিমাবউসিন, তাদেরকে আবার জীবিত করে উঠানো হবে না। তারা চিন্তা করত যে আমাদেরকে আর জীবিত করে উঠানো হবে না, পুনরুত্থান অস্বীকার করত। তারা পরকালীন জীবনকে অস্বীকার করত। ওয়ালাউ তারা ইয ওয়াকিফু আলা রব্বিহিম, তুমি যদি দেখতে যখন তাদের প্রতিপালকের সামনে দাঁড় করানো হবে, তুমি যদি দেখতে যখন তাদেরকে তাদের প্রতিপালকের সামনে দাঁড় করানো হবে, উপস্থিত করানো হবে, হাসরের ময়দানে তাদেরকে তোলা হবে। ক্বালা আলাইসা হাযা বিল হাক্কি, তখন তিনি বলবেন, তোমরা এখন যে পরিস্থিতির সম্মুখীন হয়েছ তা কি সত্য নয়? আল্লাহ তাদেরকে জিজ্ঞাসা করবেন যে তোমরা এখন যে পরিস্থিতির সম্মুখীন হয়েছ তা কি সত্য নয়? ক্বালু বালা ও রব্বিনা, তারা বলবে আমাদের রবের কসম, আমাদের রবের কসম, তা সত্য, তা সঠিক। ক্বালা ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন, তিনি বলবেন তোমরা কুফরি করেছিলে, তার জন্য এখন শাস্তি ভোগ করো। তারা আল্লাহ এবং রাসূলকে মিথ্যা প্রতিপন্ন করেছিল, মিথ্যা প্রতিপন্ন করেছিল। ইসলামের যে মৌলিক বিষয় ওইগুলাকে তারা অস্বীকার করত। এই জন্য আল্লাহ বলেন যে তোমরা কুফরি করেছিলে, তার জন্য এখন শাস্তি ভোগ করো। قد خسر الذين কাযযাবু বিলিকাইল্লাহ, যারা আল্লাহর সাক্ষাৎকে অস্বীকার করেছিল তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। পরকালে যে আল্লাহর সাথে আমাদের সাক্ষাৎ হবে, আল্লাহ সর্ব ক্ষমতার মালিক, আল্লাহ সব কিছুর ক্ষমতা আল্লাহর হাতে, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহর সাথে পরকালে আমাদের সাক্ষাৎ হবে, এই কথা তারা অবিশ্বাস করত। হাত্তা ইযা জাআতহুমুস সাআতু বাগতাতান, এমনকি যখন কিয়ামত হঠাৎ তাদের কাছে হাজির হবে, কিয়ামত হঠাৎ আসবে যার জন্য তারা প্রস্তুত ছিল না, যার জন্য তারা প্রস্তুত ছিল না। ক্বালু ইয়া হাসরাতানা আলা মা ফাররাতনা ফিহা, তখন বলবে হায় আফসোস, আমরা এ ব্যাপারে অবহেলা করেছিলাম, আমরা এ ব্যাপারে অবহেলা করেছিলাম। ওহুম ইয়াহমিলুনা আউজারহুম আলা জুহুরিহিম, তারা তাদের পিঠে তাদের পাপের বোঝা বহন করবে। তারা আল্লাহকে অবিশ্বাস করেছিল, তারা হাসরের ময়দানকে অবিশ্বাস করেছিল, আল্লাহর সাক্ষাৎকে অবিশ্বাস করেছিল, আল্লাহ সর্বভৌম ক্ষমতার অধিকারী ওইগুলো অবিশ্বাস করেছিল। তারা মনে করত আর এই দুনিয়ার জীবন ছাড়া আর কোনো জীবন নেই, আমাদেরকে পুনরুত্থান করবে না, আমাদের এই দুনিয়াতেই শেষ, আমরা সমাপ্ত হয়ে যাব। এই জন্য আল্লাহ বলেন ওহুম ইয়াহমিলুনা আউজারহুম আলা জুহুরিহিম, তারা তাদের পিঠে তাদের পাপের বোঝা বহন করবে। আলা সাআ মা ইয়াজিরুন, সাবধান, দেখো তারা যা বহন করবে তা কতই না নিকৃষ্ট, তা কতই না অপমানদায়ক, নিকৃষ্ট। এই জন্য এই পৃথিবীতে যারা এই দুনিয়ার জীবনকে শেষ মনে করেন, পরকালে আপনাদেরকে উঠানো হবে না, আল্লাহর সাক্ষাৎ যে আছে, আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, ওই কথা অস্বীকার করেন, আপনারা সাবধান হয়ে যান।
আল্লাহ আমাদের রব, তিনি আছেন, ওনার কাছে আমাদেরকে যেতে হবে। আমরা যেন এই আয়াতের উপর আমল করতে পারি, কাফের বেঈমানদের চরিত্র যেন আমাদের মধ্যে না থাকে, আল্লাহ যেন আমাদেরকে হেদায়েতের উপর রাখে, সেই রকম তৌফিক যেন আল্লাহ দেন। আমিন।